এটাও 20-এর মডেল, আর 20-এর ম্যানুফ্যাকচার, কিন্তু 21-এ গাড়িটা কেনা।
2020 সালের মডেল। কেন 21-এ কেনা, মানে 2 বছর 3 বছরের মতো বয়স,
জি, 21-এ কেনা। জি জি জি, এটা আর্মি পার্সনের গাড়ি। সো এই গাড়িটা 9000 কিলো চলা, মাত্র 9000।
9000 কিলো চলা।
সো এটাও ব্যাংকের টাকা জমা দেওয়া আছে। এই যারা চাচ্ছেন হলো গিয়ে ব্ল্যাক কালারের, তারা হলো গিয়ে এই গাড়ি নিতে পারেন।
এটা প্রাইস কত যাচ্ছেন?
এটা 2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা।
জি হ্যাঁ, কথা বলার অপশন আছে, নো প্রবলেম।
এরপরে কথা বলার অপশন থাকছে। ভাই এই পাশে একটা অ্যাভেঞ্জার আছে,
হ্যাঁ, ওই পাশে একটা অ্যাভেঞ্জার আছে, এটা 10 বছরের কাগজ করা।
10 বছরের পেপার, 33,000 কিলো।
জি জি, এটা দাম চাচ্ছি 1,30,000 টাকা।
দাম চাচ্ছেন কত টাকা? কম করে রাখতে পারবেন,
অবশ্যই আপনার ভিডিও দেখে আসলে কম করা যাবে, নো প্রবলেম।
মানে ওটা আস্কিং প্রাইস চেয়েছেন।
আস্কিং প্রাইস আছে।
ভাই সব থেকে কম দামের বাইক আছে আপনার কাছে? সব থেকে কম দামে কত টাকার বাইক আছে? প্ল্যাটিনা কত কিলো রান করা আছে এটা?
জি, এটা রান করা আছে 11,000 কিলো।
11,000 কিলো। কত সালের গাড়ি এটা?
এটা 20 না 21 যেন।
20-21-এর গাড়ি।
জি, 20-21।
অনটেস্ট অবস্থায়।
না, এটা 2 বছরের পেপার্স করা।
প্রাইস চাচ্ছেন কত এটা?
এটা 80,000 টাকা, মাত্র 80,000 আস্কিং প্রাইস, এ একেবারে সীমিত।
মাত্র 80,000 টাকা আস্কিং প্রাইস। কথা বলার অপশন থাকছে সীমিত। ডিসকভার
হ্যাঁ, তারপরে ডিসকভার 110।
110, মানে এন্টি স্কিড ব্রেকিং, মানে লাস্ট যে ব্রেকিংটা আসছে সেটাই,
জি জি জি, না, এই লাস্টের আগেরটা।
লাস্টের আগেরটা।
জি, লাস্ট যেটা আসছে এটার আগেরটা, এটা 21-এর মডেল।
ওকে, 21-এর মডেল, অনটেস্ট নাম্বার করা আছে।
জি, না, নাম্বার করা, এটা যশোর বিআরটির নাম্বার।
কতগুলো রান করা আছে এটা?
এটা রান করা আছে 14,000।
14,000।
জি, এটার দাম চাচ্ছি 1,08,000 টাকা।
দাম চাচ্ছেন কত টাকা? 1,08,000 টাকা।
জি, আছে।
কথা বলার অপশন থাকছে কিছু। ওকে, সো আপনারা যারা লাইভে আছেন এই মুহূর্তে, কে কোন জায়গা থেকে লাইভ? 2 বছর পেপারস করা আছে,
জি, 2 বছরের পেপারস করা আছে উইথ মালিকানা সহ, একেবারে আপনার নামে মালিকানা করে দিব 76,000 টাকা।
76,000 টাকা। মানে মালিকানা চেঞ্জ করতে তো এখানে তো 8-9 হাজার টাকা,
জি, মালিকানা সহ, এখানে 8-9 হাজার টাকা লাগবে। সো মালিকানা সহ 76,000 টাকা। জি,
76,000 টাকা।
খুবই ফ্রেশ কন্ডিশন।
ইঞ্জিন তো কোনো কাজ করা নেই।
না ভাই, অল্প চলা গাড়ি, এটা একেবারে নতুন গাড়ি, ইঞ্জিন সব করা লাগবে কেন? তারপরে আছে এসপি শাহিন।
এসপি শাইন
জি, তারপরে আছে এসপি শাহিন, এটা হোন্ডা কোম্পানির, এটাও 22 সালের মডেল, লাল কালার, এটা 1,05,000 টাকা।
22 মডেল, এটা কি অনটেস্ট?
না, এটারও 2 বছরের পেপার।
2 বছর প্লাস। কতগুলো রান করা আছে?
জি, এটা রান করা আছে 16,000 না কত, 16, 14 থেকে 16 এর ভিতরে আছে, এক্সাক্ট মনে নেই।
এক্সাক্ট মনে নাই ভাই।
আচ্ছা, তারপরে ডিসকভার 135।
ডিসকভার 135 দেখতে পাচ্ছি, বাঘ।
হ্যাঁ, এটা আমার, আমি কোথাও গাড়ি কিনতে গেলে আমি আমার এই সঙ্গের সাথীটাকে নিয়ে যাই, এটা আমার সঙ্গের সাথী।
ওকে,
তারপরেও খুবই ফ্রেশ কন্ডিশনের 135 কিনতে চাচ্ছেন তারা এই কালারের, কালোর ভেতরে ব্লু কমিউনিকেশন। সো এই গাড়িটা মালিকানা সহ 1,30,000 টাকা উইথ মালিকানা, 1,30,000 টাকা।
এটার দাম চাচ্ছেন কত? মালিকানা সহ 1,30,000। তার মানে আপনি শুধু গাড়ির দাম কত যাচ্ছেন?
গাড়ির দাম দিলে মনে করেন যে 22,000 টাকা, 1,22,000 টাকা।
1,22,000 টাকা। আচ্ছা, এই পাশে আরেকটা ডিসকভার দেখা যাচ্ছে ভাই, 110, এটাও কত সালের এটা?
এটাও 110। জি, এটাও 110। এটাও আপনার, এটা ঝিনাইদহ বিআরটির নাম্বার করা, এটাও 21 সালের মডেল।
21 সালের মডেল।
জি।
দাম চাচ্ছেন কত?
এই গাড়িটার দাম চাচ্ছি আমি 1,05,000 টাকা।
1,05,000। কথা বলার অপশন থাকছে।
জি, কথা বলার অপশন থাকছে।
ভাই এবার আসি আমরা পালসারে। সো অনেকে পালসার দেখার জন্য অপেক্ষা আছে।
জি। হলো কি আপনার 22-এর মডেল,
আচ্ছা, সর্বনিম্ন ডবল ডিস্কের পালসার কত টাকার মধ্যে দিতে পারবেন?
40,000 টাকা, 1 লক্ষ।
মাত্র না 1 লাখ? 1,40,000। আচ্ছা, আমরা এটাই দেখি, এটাও ডবল ডিস্ক, তো এই বাইকটা না কিন্তু।
জি
ওকে,
জি, এটা না,
আচ্ছা, এই বাইক সম্পর্কে একটু বিস্তারিত বলুন।
এটা 22 সালের মডেল, 2 বছরের পেপারস করা আছে, টাকা জমা দেওয়া আছে, এখনো ফাইল জমা হয়নি।
2 বছর পেপারস করা, ফাইল জমা হয়নি, যে নেবে সে তো ফার্স্ট মালিক হবে।
না, ফাইল জমা হয়নি। যে নেবেন যে সে ফার্স্ট মালিক।
আচ্ছা, এই বাইকটা রান করছে কত কিলো?
এটা রান করছে আপনার, এটা দেখেই বলি, ঠিক আছে,
আমরা একটু দেখাই।
5172 কিলো।
ওকে, দাম চাচ্ছেন কত টাকা?
এটা দাম চাচ্ছে 1,53,000 টাকা। জি, কথা বলার অপশন আছে।
1,53,000 টাকা। এরপরেও একটু কথা বলার সময় থাকছে। এ পাশে
পালসারের ডাবল ডিস্কের মানে ফার্স্ট মডেল, কিন্তু ফার্স্ট মডেল হলে কি হবে ভাই, গাড়িটা মাত্র মাত্র চলা 16,000 কিলো একজাক্টলি, এক গার্মেন্টস কর্মীর গাড়ি, একেবারে নতুন, একদম নতুন, মানে এটা নতুনের মতোই আছে, কিন্তু নতুন বললে আমার ভুল হবে।
ফার্স্ট মডেল, নতুন। ওকে, দাম চাচ্ছেন কত টাকা?
এটা দাম চাচ্ছি 1,40,000 টাকা, 1,40,000।
1,40,000। কথা বলার অপশন কি থাকছে?
কথা বলার অপশন আছে, একেবারে মানে সে সীমিত, আপনার ভিডিও দেখে আসলে সম্মান রাখা।
নাম্বার আছে তো গাড়ি? আচ্ছা, নাম্বার তো আছে গাড়ি।
হ্যাঁ, নাম্বার করা, 2 বছরের পেপার।
আচ্ছা, যারা এত সময় ধরে পালসারের বাইক দেখতে যাচ্ছেন, মানে আজকে এটা ডাবল ডিস্ক, এটা 1,40,000।
এটা ডাবল ডিস্ক, যশোর বিআরটির নাম্বার করা আছে।
135 দিলে যশোরের নাম্বার করা।
যশোর বিআরটি নাম্বার করা আছে,
জি, এটা 8,000 কিলো চলা আছে, 22-এর মডেল।
বাইশের মডেল।
যশোরের নাম্বার 135।
ওকে, এই বাইকটার দাম চাচ্ছেন কত টাকা?
এটার দাম চাচ্ছি আপনার 52,000 টাকা, এটাও 52,000 টাকা।
ওই লাইভই সিডাইট একটু দেখা দিবে।
ও, লাইভে 35টা দেখাতে বলছে।
সিডাই।
রান করেছে এবং নাম্বার আছে কিনা?
এটা ঝিনাইদহ বিআরটির নাম্বার, একদম মানে খুবই ফ্রেশ কন্ডিশন।
ঝিনাইদহ বিআরটি
এটা কিন্তু এই গাড়িটা কিন্তু কিনা হয়েছে 2,47,000 টাকা।
2,47,000, মানে নতুন যখন প্রাইস ছিল, নতুন প্রাইস ছিল।
জি, নতুন যখন কিনছে আর কি। হ্যাঁ, না না না, সেটা তো অবশ্যই।
তো এখন তো ওই দাম পাওয়া যাবে না। হ্যাঁ, আর এটা তো নাম্বার আছে।
আর নাম্বার আছে এবং এটাও এটা 22 না 21-এর মডেল জান, ভুলে গেছি আমি।
আচ্ছা,
সো এই গাড়িটা 1.5 লক্ষ টাকার দাম চাচ্ছি, কম বেশি করা যাবে, সমস্যা নেই।
কম বেশি করা যাবে।
জি।
ভাই এসএফটা একটু দেখাই আর
তারপরে
দামগুলো আবার সিটিআই দিয়ে দেবো।
এই এসএফটা হয়েছে 1,70,000 টাকা।
1,70,000 টাকা নাম্বার করা আছে, গাড়ি ফ্রেশ কন্ডিশন পাচ্ছে।
হ্যাঁ, যশোর বিআরটি নাম্বার করা। জি।
ওকে ভাই, সিটিআইটা একটু দেখাই লাইভে।
এটা কার্বোরেটর, 9,000 কিলো চলা। এই গাড়িটাও খুব ফ্রেশ কন্ডিশনে আছে, যশোর বিআরটির নাম্বার করা। এই গাড়িটার দাম চাচ্ছি 2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা দাম চাচ্ছেন।
জি।
ভাই গাড়িগুলো কিনতে হলে কোথায় আসতে হবে?
আমার।